কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। কোরআন শরীফের সূরাতুল মায়েদা পনেরো নম্বর আয়াত শরীফ, পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা। এই আয়াতকে খণ্ডন করার মতো কোন আর কোন নাসিখ আয়াত নাই। আমার আল্লাহ বললেন, দুনিয়ার মুসলমানেরা রে, এই দুনিয়াতে মানব সৃষ্টির মূলে আদম আলাইহিস সালামকে যেমন আমি মাটি দিয়ে তৈরি করে পেরে করতে পেরেছি, হাওয়া আলাইহিস সালামকে যেমন আমি হাড় দিয়ে তৈরি করে করতে পেরেছি, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে যেমন ফুলের ঘাম দিয়ে তৈরি করতে পেরেছি, তোমাদেরকে যেমন মা বাবার মা বাবার ঔরস থেকে, মায়ের পাঁজর থেকে, বাবার বাবার মেরুদণ্ড থেকে উত্তেজনার সাথে বের হওয়া এক ফোঁটা পানি থেকে তৈরি করতে পেরেছি। শুনে নাও, জেনে নাও, আমার হাবিবি, আমার বন্ধু, ওনাকে আমি আল্লাহ কুদরতওয়ালা কোরআন দিয়ে প্রেরণ করলাম। যেই নবীকে, ওই নবী এই সমস্ত ধারাবাহিকতার কোনো সৃষ্টি নয়। আমার হাবিব হলেন নূর। আল্লাহর হাবিব কি ক্লিয়ারেন্স দিলেন কে? আল্লাহ বলতেছেন, কদ জাআকুম, তোমাদের নিকটে এসেছেন যিনি, তিনি একজন পুরুষ। যা শব্দের ভিতরে হুয়া জমির, এই হুয়া জমির মানে তিনি একজন পুরুষ। এই পুরুষকে নিয়ে গেছে খারেজির গোষ্ঠী কোরআনের দিকে। কোরআন কি পুরুষ মানুষ? হাদিস কি পুরুষ মানুষ? ও সোনার ভাই, হেদায়েত পুরুষ নয়। এই যা শব্দের ভিতরে হুয়া জমির পুরুষ মানুষ। আমার আল্লাহ বলেন, কোরআন শরীফ দিয়ে যেই পুরুষ নবীকে তোমাদের কাছে পেশ করলাম, হুয়া নূর, তিনি হচ্ছেন নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বয়ং খলিক মালিক রব আল্লাহ নবীজিকে নূর বললেন, যিনি সৃষ্টি করলেন তিনিই জানলেন না, আর যারা সৃষ্টি করলেন না নবীর দুশ্মন তারা জেনে ফেলল নবী মাটি। ভাইজান রে আমার, এই বিষয়ে কোন খারেজি ওয়াহাবির সাথে আমি মিলতে পারবো না, আল্লাহর কসম জীবন চলে যাবে। আমার নবীর ব্যাপারে কারো উৎপাত আমরা গ্রহণ করব না।
কোরআন কোরআন থেকে দাও।
কোরআন কোরআন থেকে দাও।
আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার।
আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার।
এই তো নবী বাশার, আমরাও বাশার, আমরাও মাটির, নবীও মাটির।
এই তো নবী বাশার, আমরাও বাশার, আমরাও মাটির, নবীও মাটির।
বাহ, কি কথা, কি সুন্দর কিয়াসি মাসলা নিয়ে এসেছে।
বাহ, কি কথা, কি সুন্দর কিয়াসি মাসলা নিয়ে এসেছে।
বাসার কত প্রকার, আদমও বাসার মাটি, হাওয়াও বাসার হাড়ের, ঈসা রুহুল্লাহও বাসার, তিনি ফুলের ঘানের, আমরাও বাসার এক ফোঁটা পানির, আমার নবীও বাসার, তিনি নূরের।
বাসার কত প্রকার, আদমও বাসার মাটি, হাওয়াও বাসার হাড়ের, রুহুল্লাহ বাসার ফুলের ঘানের, বাসার এক ফোঁটা পানির, নবীও বাসার নূরের।
সব পারেন আল্লাহ।
সব পারেন আল্লাহ।
কে পারেন?
কে পারেন?
আরো জোরে।
আরো জোরে।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কোরআন শরীফের ছত্রিশ নম্বর সূরা, সূরাতুল ইয়াসিন শরীফের শেষের মুবিন, শেষের আয়াত শরীফে আমার আল্লাহ বলে দিলেন, আমি যা করি, মৃতকে জিন্দা করব, জিন্দাকে মৃত করব, পাহাড়কে ভেঙে চুরমার করে দিয়ে সাগর বানাবো, সাগরকে পাহাড় বানাবো, আসমান ভেঙে জমিন বানাবো, জমিন ভেঙে আসমান বানাবো, সমস্ত কিছু আমি করতে পারি শুধুমাত্র কোন শব্দের বহিঃপ্রকাশে।
আল্লাহ কোরআন শরীফের ছত্রিশ নম্বর সূরা, সূরাতুল ইয়াসিন শরীফের শেষের মুবিন, শেষের আয়াত শরীফে আমার আল্লাহ বলে দিলেন, আমি যা করি, মৃতকে জিন্দা করব, জিন্দাকে মৃত করব, পাহাড়কে ভেঙে চুরমার করে দিয়ে সাগর বানাবো, সাগরকে পাহাড় বানাবো, আসমান ভেঙে জমিন বানাবো, জমিন ভেঙে আসমান বানাবো, সমস্ত কিছু আমি করতে পারি শুধুমাত্র কোন শব্দের বহিঃপ্রকাশে।
কোন বলবো আর হয়ে যেতে এক সেকেন্ডের চার ভাগের এক ভাগ সময় লাগে না।
কোন বলবো আর হয়ে যেতে এক সেকেন্ডের চার ভাগের এক ভাগ সময় লাগে না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ক্ষমতা যে আল্লাহর, তার উপর বলতেছে কেমনে হয়,
এই ক্ষমতা যে আল্লাহর, তার উপর বলতেছে কেমনে হয়,
কেমনে হয়?
কেমনে হয়?
ভাইজান আমার শুনুন, বাতিল বাহাত্তর ফেরকারা শুনুন, আপনারা জন্ম নেননি বাতিল হিসেবে, পৃথিবীতে এসে আপনারা দলের স্বার্থে, অর্থের স্বার্থে বাতিল হয়ে গেছেন।
শুনুন, আপনারা জন্ম নেননি বাতিল হিসেবে, পৃথিবীতে এসে আপনারা দলের স্বার্থে, অর্থের স্বার্থে বাতিল হয়ে গেছেন।
সারা জীবন ডক্টর আশরাফ সিদ্দিকীকে ভণ্ড বলো, তোমাদের এই ভণ্ড শব্দটা আমার আল্লাহ পাকের হাবিবের একটা সুন্নত, একশো শহীদের মর্যাদা।
সারা জীবন ডক্টর আশরাফ সিদ্দিকীকে ভণ্ড বলো, তোমাদের এই ভণ্ড শব্দটা আমার আল্লাহ পাকের হাবিবের একটা সুন্নাত, একশো শহীদের মর্যাদা।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بالسنة عند فساد أمتي فله أجر مئة شهيد أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بالسنة عند أجر مئة شهيد أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
رواه مشكات مرقات الشتوما سنة الدارمي دار قطني كتاب الأثر مسند عبد الرزاق مصنف بن أبي شيبة وغير ذلك أربعون كتابا صحيحا.
مشكات مسند عبد الرزاق مصنف أبي شيبة ذلك أربعون كتابا
প্রায় চল্লিশটির বেশি হাদিস শরীফ আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় যে মানুষগুলি আমার সুন্নতের পাবন ভাই, যেই সময় আলেম ওলামা মৌলবি মুন্সি ধর্মের লেভেলে নিজের স্বার্থ হাসিলের জন্য বিভ্রান্তির পথে চলে যাবে, নবীর সুন্নত থেকে দূরে সরে যাবে, সুন্নতের নামে বেদাত, বেদাতের নামে সুন্নতকে তাড়াতে থাকবে, ওই সময়ে যারা আমার সুন্নতের পাবন হয় তাদের এক একটা সুন্নতের বদলা এক নয় দুই নয় রে, একশত শহীদের মর্যাদা দান করা হয়।
আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় করে আমার
মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা সহ এক নয় দুই নয় চল্লিশটিরও বেশি হাদিস শরীফ। ও সোনার ভাই, বাতিল বাহাত্তর ফিরকা, তোমাদের কাছে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দেওয়া আছে। ভণ্ড যে হয় তাকে তওবা করানো তোমাদের দায়িত্ব। ভণ্ডের পিছনে ভণ্ড যে হয়, ভণ্ড মানে প্রতারক। ভণ্ড শব্দটার অর্থ কি? প্রতারক, ধোকাবাজ। তে ধোকা যে দেয় তাই চ্যালেঞ্জ দেয় পারে, যে প্রতারণা করে সে চ্যালেঞ্জ দেয়। তার মানে হলো এই ভণ্ডের গোষ্ঠীরা নিজেদের ভণ্ডামি ঢাকার আড়ালে আমাদের সত্য থেকে কিছু দুই নম্বর মানুষকে দূরে সরার সরে রাখার জন্য এরা মিথ্যা অপবাদ দিতে চায়। যুগে যুগেই হয়েছে। আমার নবী নিষ্পাপ মাসুম, তার জীবনে কোনো গুনাহ আছে? সারা জগতের শ্রেষ্ঠ নবী, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দাবি করলেন, আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা, মুগিরা সমস্ত কাফিরেরা এক চান্সে বলল, হুম, তুমি ভণ্ড নবী দাবি করেছো। কি নবী? নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে প্রথম শব্দটা যত কাফির মুশরিক ছিল সকলেই কিন্তু নবী রসুলকে ভণ্ড শব্দটা প্রথম ব্যবহার করেছে। আমাদের জীবনেও কিন্তু নবী রসুলদের গোলামি করার কারণে এই ভণ্ড শব্দটা একশো শহীদের মর্যাদা সুন্নত আবু জেহেল বাহিনীর পক্ষ থেকে আদায় হয়ে যাচ্ছে। এটা কিন্তু নতুন প্রশ্ন নয়, এটা নিয়ে চোখ বড় করলে হবে না, মন খারাপ করলে হবে না, এগুলি আমার আল্লাহর দেওয়া নিয়ামত। নবীজির সুন্নাত সকলের উপর জারি হয় না। যারা নবীজির সুন্নাহ মোতাবেক চলে তাদের জীবনে সুন্নত জারি হয়। তো বলছিলাম নবীকে তার মাটি বলল, কি কি কারণে আমার সাথে তাদের ভেজাল। নবীকে তারা আমাদের মতো বলল। আমাদের মতো নবী কেন? সারা দুনিয়ার সব মানুষ যদি এক জায়গায় হয়, আমার নবীর একটা পশমের সমান হবে? আরে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত যারা নিয়েছে সাহাবী, সকল কেতাব একমত, এই ওয়াহাবি খারেজির কেতাবেও আছে, নবীর সাহাবীদের মর্যাদায় সারা জগতের কেউ কোনোদিন যেতে পারবে না। সেখানে তারা বলছে নবী আমাদের মতো, মেনে নেবেন? নবী বড় ভাইয়ের মতো, মেনে নেবেন? নাউজুবিল্লাহ বলুন।
বড় ভাই হলে তো নবীর স্ত্রী মা ভাবি হয়ে যায়।
বড় ভাই হলে তো নবীর স্ত্রী মা ভাবি হয়ে যায়।
আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
আমার নবীর স্ত্রীগণ উম্মতের মা, আর আমার নবী সারা জগতের সমস্ত মুমিনের জীবনের চাইতে আমার নবীর ইজ্জতের দাম অনেক বেশি।
আমার নবীর স্ত্রী মা, দাম অনেক বেশি।
সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াত শরীফ, তেত্রিশ নম্বর সূরা, একুশ নম্বর পারা, ছয় নম্বর আয়াত শরীফ, মদিনা অবতীর্ণ সূরা।
ছয় নম্বর আয়াত শরীফ, তেত্রিশ নম্বর সূরা, ছয় নম্বর আয়াত শরীফ, মদিনা অবতীর্ণ সূরা।
আমরা বলছি নবীকে তোমরা যা করছো, তোমরা বললেই তো হয় আমরা ইহুদি, খ্রিস্টান, নাসারা, আমরা তোমাদের বিরুদ্ধে একদিনও কথা বলবো না।
আমরা বলছি নবীকে তোমরা যা করছো, তোমরা বললেই তো হয় আমরা ইহুদি, খ্রিস্টান, নাসারা, আমরা তোমাদের বিরুদ্ধে একদিনও কথা বলবো না।
ধর্মের লেবেল লাগাইছো কেন?
লেভেল লাগাইছো কেন?
ধর্মের লেবেল বাদ দাও।
ধর্মের লেভেল বাদ দাও।
মদ খাবা মদের নামে খাও, ইসলাম লাগায় বলবা ভাই ইসলামী মদ খাচ্ছি, এটা হতে পারে।
মদের নামে খাও, ইসলাম লাগায় বলবা ভাই ইসলামী মদ খাচ্ছি, এটা হতে পারে, আমরা এটা স্বীকার করবো না।
আমরা এটা স্বীকার করব না। আমাদের প্রশ্ন হচ্ছে, আমার নবীকে নিয়ে ইসলামের লেবেল দিয়ে বিরুদ্ধাচরণ করা, এটা ইসলাম ছাড়া যারা লেবেলধারী হারামি, ওই হারামিদের চাইতে হাজার গুণ বেশি বড় হারামি।
আমাদের প্রশ্ন হচ্ছে, আমার নবীকে নিয়ে ইসলামের লেভেল দিয়ে বিরুদ্ধাচরণ করা, এটা ইসলাম ছাড়া যারা লেভেলধারী হারামি, ওই হারামিদের চাইতে হাজার গুণ বেশি বড় হারামি।
একটা মদখোর মদ খাচ্ছে সারা জীবন, সে মদকে হালাল বলে না।
হালাল বলে না,
সে একদিন না একদিন তওবা করে ফিরে আসবে, আল্লাহর কাছে সে ক্ষমা পেয়ে যাবে।
ফিরে আসবে, ক্ষমা পেয়ে যাবে।
যখনই কেউ ইসলাম নামে দিয়ে মদ খাবে, ইসলাম নামে ছবি করবে, ইসলাম নামে টিভি করবে, ইসলাম নামে নবীর দুশ্মনী করবে, তখন ওই জিনিসটা সব সময় আমার আল্লাহর সাথে গাদ্দারি হয়, আল্লাহর সাথে আল্লাহর সাথে তোহমত হয়, আল্লাহ পাকের উপরে মিথ্যা অপবাদ হয়, আল্লাহর সাথে প্রহসন হয়, ঠকবাজি হয়, আল্লাহর সাথে জোকিং হয়।
যখনই কেউ ইসলাম নামে দিয়ে মদ খাবে, ইসলাম নামে ছবি করবে, ইসলাম নামে টিভি করবে, ইসলাম নামে নবীর দুশমনি করবে, তখন ওই সব সময় আল্লাহর সাথে গাদ্দারি হয়, আল্লাহর সাথে আল্লাহর সাথে মত হয়, আল্লাহ পাকের উপরে হয়, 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 আল্লাহর সাথে হয়।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহর সাথে তো জোকিং করা যাবে না, আল্লাহ পাকের সাথে তো কখনো, আল্লাহর সাথে তো কখনো এক্ষেত্রে তামাশা করা যাবে না।
আল্লাহর সাথে জোকিং করা যাবে না, আল্লাহ পাকের সাথে তো কখনো, আল্লাহর সাথে তো কখনো এক্ষেত্রে তামাশা করা যাবে না।
আপনি করছেন না হারাম কাজ করেন, আপনার ব্যাপার।
আপনি করছেন না হারাম কাজ করেন, আপনার ব্যাপার।
আপনি নামাজ রোজা হজ যাকাত করছেন না, ওটা আপনার ব্যাপার।
আপনি নামাজ রোজা হজ যাকাত করছেন না, ওটা আপনার ব্যাপার।
তাই বলে কি আমি নামাজ রোজা হজের বিরুদ্ধে কথা বলবো?
হজের বিরুদ্ধে কথা বলবো?
কখনোই হতে পারে না। ভাইজান আসুন আমরা এক কথায় আমার ভাইদেরকে অনুরোধ করব, যারা আসছেন, আমি আপনাদেরকে বলছি এই কথা, আমরা যে পথে এসেছি সেটা কিন্তু আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সেই সত্যিকারের কাঁটা বিছানো পথ।
ভাইজান, আসুন আমরা এক কথায় আমার ভাইদেরকে অনুরোধ করবো যারা আসছেন, আমি আপনাদেরকে বলছি এই কথা, আমরা যে পথে এসেছি সেটা কিন্তু আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সেই সত্যিকারের কাঁটা বিছানো পথ।
এটা কিন্তু ফুলশয্যার পথ নয়।
এটা কিন্তু ফুলশয্যার পথ নয়।
আমি আজকে সমস্ত সত্য কথা বন্ধ করে দেই, সমস্ত বাতিল শক্তির সাথে এক হয়ে যাই, আমার ফুল সজ্জা হবে।
আমি আজকে সমস্ত সত্য কথা বন্ধ করে দেই, সমস্ত বাতিল শক্তির সাথে এক হয়ে যাই, আমার ফুল সজ্জা হবে।
কেউ ভণ্ড তো বলা দূরের কথা, মাথায় তুলে নিয়ে নাচবে আর বলবে ভাই আমাদের লোক, আমাদের লোক, এই মাত্র মারা যাব।
কেউ ভণ্ড তো বলা দূরের কথা, মাথায় তুলে ভাই আমাদের লোক, আমাদের লোক, মারা যাব।
সমস্ত বাতিল ফেরকা দৌড়ে দৌড়ে আজকে বলবে উনি আমাদের লোক ছিলেন, উনি আমাদের লোক ছিলেন, উনি আমাদের লোক ছিলেন, পাগল হয়ে যাবে।
সমস্ত বাতিল দৌড়ে দৌড়ে আজকে বলবে উনি আমাদের লোক ছিলেন, উনি আমাদের লোক ছিলেন, উনি আমাদের লোক ছিলেন, পাগল হয়ে যাবে।
কিন্তু এখন আমরা সত্য কথা বলছি, যার কারণে কারোই নই, কারণ আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের,
কিন্তু এখন আমরা সত্য কথা বলছি, যার কারণে কারোই নই, কারণ আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের,
কারো কারো হতে পারছি না।
কারো হতে পারছি না।
আল্লাহ এবং আল্লাহ রসুলকে অসন্তুষ্ট করে কাউকে আমরা সন্তুষ্ট করতে পারব না।
আল্লাহ এবং রসুলকে অসন্তুষ্ট করে কাউকে আমরা সন্তুষ্ট করতে
সম্মানিত ভাইজান, জামিল মাদ্রাসা এই কওমি খারেজের গোষ্ঠী সারা জীবন নবীকে মাটির মানুষ বলল, তারা নবীকে আমাদের মতো বলল, বড় ভাইয়ের মতো বলল। সয়সুরি তাবলিগি চরমোনাই সহ সব জামিলের অংশ, হেফাজতের গোষ্ঠী জামিলের অংশ, এরা এক জিনিস। কথা কি বোঝেন তো? এরা আমার নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, নবীর ব্যাপারে উৎপাত করে বলল মিলাদ মাহফিল করা যাবে না, মিলাদুন নবী অনুষ্ঠান করা যাবে না, অথচ ওদের কেতাবে আছে ওরা সারা জীবন মিলাদ করেছে। ওদের কেতাব ভুলে গেল, ওদের কেতাবে আছে নবী নূর নবী ভুলে গেল, ওদের কেতাবে আছে ছবি হারাম, ভিডিও হারাম, টিভি হারাম, মহিলা নেতৃত্ব হারাম, ধর্মের লেভেলে গণতন্ত্রকে স্বীকৃতি দেওয়া হারাম। ওদের লেভেলে আছে, ওদের কেতাবে আছে, এই খারেজির গোষ্ঠীর কেতাবে আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল মোতাবেক মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যাদের অনুসরণ করবে, যেই জাতের অনুসরণ করবে তাদের অন্তর্ভুক্ত তারা হয়ে যাবে। ওরাই ফতোয়া দিল লং মার্চ হারাম, ওরাই ফতোয়া দিল হরতাল হারাম, ওরাই ফতোয়া দিল মানুষ খুন করা হারাম, ওরাই ফতোয়া দিল কুশপুত্তলিকা তৈরি করা দা করা হারাম, ওরাই ফতোয়া দিল যুগ যুগান্তর। ওই ফতোয়া বাজ খারেজির গোষ্ঠী আজকে আমার বিরুদ্ধে ভণ্ড ফতোয়া দিচ্ছে। আমি বলবো, তোমরা যে তোমাদের কেতাবে লিখে গেছো, তোমাদের ওয়াজ করেছো, ওই ওয়াজের কথা তোমাদের কেতাব দ্বারা ওয়াহাবি খারেজি কওমি দেওবন্দি এরা মুসলমান না। কথা বলেন না কেন? কি নয়? ওদের কেতাব দ্বারা ওরা মুসলমান না। যদি মুসলিম প্রমাণ করতে পারো তোমরা ওপেন চ্যালেঞ্জে আসো, যদি মুসলিম প্রমাণ করতে পারো তাহলে আমরা তওবা করে তোমাদের মুরিদ হয়ে যাই। আর ভিক্ষা খাওয়ার জন্যই তো মানুষের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ। আমরা অনেক পয়সা ভিক্ষা দিব, অনেক পয়সা। এই ভিক্ষুকের গোষ্ঠী সারা জীবন সদকা যাকাত চামড়া খাইলো, গরিব মিসকিনের হক, এতিমের হক নষ্ট করে, এতিমের মাথায় এতিমের সম্পদ ভক্ষণ করে তাদের তাদেরটা আল্লাহর কোরআনের সূরা নিসার দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাইরা। আমার আল্লাহ বলেন, যারা এতিমের মাল ভক্ষণ করে, জুলুম করে, ওরা যেন দুনিয়াতে তারা মাল খায় না, তারা জাহান্নামের আগুন দিয়ে তাদের পেট পুরা করলো এবং তারা অচিরে জাহান্নামে ঢুকবে, আল্লাহর কোরআন বলল। আর এরা সারা জীবন দশ জন পাঁচ জন এতিমের নাম করে লক্ষ কোটি টাকা দেশ বিদেশের ভিক্ষা এক জায়গায় করে পালসার গাড়ি অমুক তমুক দুনিয়ার সব নিয়ে বিলাসিতার জীবন যাপন করছে, পান খাচ্ছে আর ফুচকার মতো বলতেছে নবী মাটির মানুষ, নবী অমুক তমুক, হক্কানি ওলির বিরুদ্ধে ফতোয়া, হক্কানি ওলিদের বিরুদ্ধে ভণ্ডামি ভণ্ড ফতোয়া। এই ভণ্ডামির ভণ্ডের গোষ্ঠীরা এরা আসলে মুসলমান নয়, এরা আসলে মুসলমান নয়।
এই ভণ্ডের জাতেরা ফতোয়া দিয়েছে আবার শিববাটির কয়েকজন চোর,
এই ভণ্ডের জাতেরা ফতোয়া দিয়েছে আবার শিববাটির কয়েকজন চোর,
শিববাটির কয়েকজন চোর, হাসান চোর, হায়াত চোর, এবং এদের এদের পার্ষদ যারা কিছু আছে গাঁজাখোর আর হিরণখোর, এই চোরগুলো, এই চোরের বাচ্চা চোরেরা, এরা গিয়ে এই ভণ্ড যারা নিজেরাই মুসলমান নয়, সে তো নন মুসলিমের কাছেই ফতোয়া নিবার যাবে।
শিববাটির কয়েকজন চোর, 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 এবং এদের এদের পার্ষদ যারা কিছু আছে গাঁজাখোর আর হিরণখোর, চোরগুলো, এই চোরের বাচ্চা চোরেরা, এরা গিয়ে এই ভণ্ড যারা নিজেরাই মুসলমান নয়, সে তো নন মুসলিমের কাছে ফতোয়া নিবার যাবে।
এরা যেমন মুসলিম নয়, এরা গেছে জামিল ভণ্ডের বাচ্চা ভণ্ড, সমস্ত খারেজি গোষ্ঠী যাদেরকে অনেক আগে আমরা নন মুসলিম ঘোষণা দিছি, এরা মুসলমান নয়।
এরা যেমন মুসলিম নয়, এরা গেছে জামিল ভণ্ডের বাচ্চা ভণ্ড, সমস্ত খারেজি গোষ্ঠী যাদেরকে অনেক আগে আমরা নন মুসলিম ঘোষণা দিছি, এরা মুসলমান নয়।
এই নন মুসলিমের কাছে গেছে ফতোয়া নিবার যে ডক্টর আশরাফ সিদ্দিকী এ করে সে করে।
এই নন মুসলিমের কাছে গেছে ফতোয়া নিবার যে ডক্টর আশরাফ সিদ্দিকী এ করে সে করে।
আরে ডক্টর আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দিতে গেলে জামিল মাদ্রাসা নতুন করে মুসলমান হয়ে জন্ম নিতে হবে।
আরে ডক্টর আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দিতে গেলে জামিল মাদ্রাসা নতুন করে মুসলমান হয়ে জন্ম হবে।
খারেজি কওমির গোষ্ঠী, তবলিগের গোষ্ঠী, চরমোনাইয়ের গোষ্ঠী, ডক্টর আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দিতে গেলে তোমরা তো মুসলমান নও, নতুন করে তওবা করে নতুন মুসলমান হতে হবে। তোমরা মুসলমান নও, মুসলমান হলে তো সে ফতোয়া দেবে।
মুসলমান নয়, মুসলমান হলে তো সে ফতোয়া দেবে।
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে আরজ করছি, আমাদের একটি কথা এবং কাজ, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে আমরা আমল করি না, বলি না ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের খেদমত আরজ করছি, আমাদের একটি কথা এবং কাজ, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে আমরা আমল করি না, ইনশাআল্লাহ।
আমরা সারা জীবন চ্যালেঞ্জ দিয়ে রাখছি, এই ভিক্ষুকের জাতেরা চ্যালেঞ্জের মোকাবেলা কিয়ামত পর্যন্ত করতে পারবে না, জানে এরা।
আমরা সারা চ্যালেঞ্জে রাখছি, এই ভিক্ষুকের জাতেরা চ্যালেঞ্জের মোকাবেলা কিয়ামত পর্যন্ত করতে পারবে না, জানে এরা।
আমরা দিয়েছি হাতের তালুতে পশম গজান যত অসম্ভব, তার চাইতে বেশি অসম্ভব ব্যাপার এই খারেজি ওয়াহাবির গোষ্ঠীরা নিজেকে মুসলমান দাবি করা,
আমরা দিয়েছি হাতের অসম্ভব, তার চাইতে বেশি অসম্ভব ব্যাপার এই খারেজি ওয়াহাবির গোষ্ঠীরা নিজেকে মুসলমান দাবি করে,
যারা সব সময় ছবির মধ্যে লুকোচুরি খেলে, সব সময় মহিলার সাথে বেপর্দা হয়, সব সময় তারা মানুষ খুন করে, সব সময় মানুষের সাথে দুই নম্বরই করে, সব সময় এতিমের মাল ভক্ষণ করে জীবন কাটায়, সব সময় নবীজির দুশ্মনীতে তারা বদ্ধপরিকর, সারাটা জীবন তারা ধর্মের লেভেলে হাজার হাজার লাখ লাখ মানুষের ইমান ধ্বংস করছে।
যারা সব সময় ছবির মধ্যে লুকোচুরি খেলে, সব সময় মহিলার সাথে সব সময় তারা মানুষ খুন করে, সবসময় মানুষের সাথে দুই নম্বরই করে, সবসময় এতিমের মাল ভক্ষণ করে জীবন কাটায়, সবসময় নবীজির দুশ্মনীতে তারা
এরা আবার ফতোয়া দেবে কি? এরা তো নিজেরাই মুসলমান নয়।
মুসলমান
মুসলমান হওয়া আগে
হওয়া আগে।
আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে ঘোষণা দিলেন, রে দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহর নবীদের বিরুদ্ধে যারা ফতোয়া দেয় ওরা হচ্ছে অবৈধ সন্তান।
নবীন পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে ঘোষণা দিলেন, শোনো, নবীদের বিরুদ্ধে যারা ফতোয়া দেয় ওরা হচ্ছে অবৈধ সন্তান।
আমার ফতোয়া নয়, নবীজির ফতোয়া।
আমার ফতোয়া নয়, নবীজির ফতোয়া।
কোরআন শরীফ খুলুন, সূরাতুন নুন, কলাম খুলুন, সূরাতুন নুন, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই আয়াত শরীফ খুলুন, উতুল্লিম বাদা যালিকা জালিম।
কোরআন শরীফ খুলুন, সূরাতুন নুন, কলাম খুলুন, সূরাতুন নুন, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই আয়াত শরীফ খুলুন, উতুল্লিম বাদা যালিকা জালিম।
আল্লাহর হাবিবকে বলা হলো, ও আমার হাবিব, আপনি শুনুন, ডাইরেক্টলি আপনার দুশমনিতে যারা নিমজ্জিত তার মধ্যে একজন ওয়ালিদ বিন মুগিরা।
আল্লাহর বলা হলো, হাবিবি, শুনুন, ডাইরেক্টলি আপনার দুশমনিতে যারা নিমজ্জিত তার মধ্যে একজন ওয়ালিদ বিন মুগিরা।
এ ওয়ালিদ বিন মুগিরা কিন্তু বৈধ সন্তান নয়, সে অবৈধ সন্তান।
এ ওয়ালিদ বিন মুগিরা কিন্তু বৈধ সন্তান নয়, সে অবৈধ সন্তান।
এই অবৈধ সন্তান, জারজ সন্তান কথাটা কিন্তু আমার নবীর মুখের কথা, কোরআনের কথা।
এই অবৈধ সন্তান, জারজ সন্তান কথাটা কিন্তু আমার নবীর মুখের কথা, কোরআনের কথা।
আর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যখন কথা বলা হবে, তখন যারা তাদের বিরুদ্ধাচরণ করবে তারাও ওই একই মার্কা অবৈধ সন্তান।
আর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যখন কথা বলা হবে, তখন যারা তাদের বিরুদ্ধাচরণ করবে তারাও ওই একই মার্কা অবৈধ সন্তান।
কোরআন দিয়ে বলছি, আমাদের কোনো গালি কোরআন সুন্নাহর বাইরে নাই।
কোরআন দিয়ে বলছি, আমাদের কোনো গালি কোরআন সুন্নাহর বাইরে নাই।
গালি আমরা দিচ্ছি না, আমার আল্লাহ দিয়েছেন।
গালি আমরা দিচ্ছি না, আমার আল্লাহ দিয়েছেন।
ওলিদকে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারজ সন্তান ঘোষণা দিলেন, ওলিদ তো পাগলের মতো কান্নাকাটি শুরু করে দিল আবু জাহেলের কাছে গিয়া।
ওলিদকে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারজ সন্তান ঘোষণা দিলেন, ওলিদ তো পাগলের মতো কান্নাকাটি শুরু করে দিল আবু জাহেলের কাছে গিয়া।
আবু জাহেল তো পাগল হয়ে গেছে, এইবার এই একটা পয়েন্ট পাইছি, এই পয়েন্ট দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবারে এমন বেইজ্জত করবো আর সারাটা জীবন যেন তার কাছে কেউ না যায়।
আবু জাহেল তো পাগল হয়ে গেছে, এইবার এই একটা পয়েন্ট পাইছি, এই পয়েন্ট দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবারে এমন বেইজ্জত করবো আর সারাটা জীবন যেন তার কাছে কেউ না যায়।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
একটু চিন্তা করেন, এই কথাগুলি আজকের নয়।
একটু চিন্তা করেন, কথাগুলি আজকের নয়।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু জাহেল ডাকলো হাজার হাজার মানুষকে, তোমরা যার কাছে দৌড়াচ্ছ কলমা পড়ার জন্য, সে কেমন নবী?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু জাহেল হাজার হাজার মানুষকে, তোমরা যার কাছে কলমা পড়ার জন্য, সে কেমন নবী?
মানুষকে জারজ সন্তান বলে, নাউজুবিল্লাহ বলে।
মানুষকে জারজ সন্তান বলে, নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব বলে, রে আবু জাহেল, ওটা আমি বলিনি, আমার আল্লাহ বলেছে।
আল্লাহর হাবিব বলে, আবু জাহেল, আমি বলিনি, আমার আল্লাহ বলেছে।
আল্লাহ যদি বলে তাহলে আমি কি করব?
আল্লাহ যদি বলে তাহলে আমি কি করব?
আল্লাহ না খুশি করে তো খুশি করব?
আল্লাহ না খুশি করে তোকে খুশি করব?
আল্লাহকে তোমার খুশি করতে হবে।
আল্লাহকে তোমার খুশি করতে হবে।
ডাকা হলো, হাজার হাজার মানুষের ঢল নামলো, যে কোনো একটা ব্যাপার ঘটবে আল্লাহর হাবিবের সামনে। ওয়ালিদ বিন মুগিরা, এই ওয়ালিদের মুগিরার স্ত্রী ওয়ালিদের মাকে ডাকা হলো।
ওয়ালিদ বিন মুগিরা, এই ওয়ালিদের মুগিরার স্ত্রী ওয়ালিদের মাকে ডাকা হলো।
আবু জাহেল চিৎকার দিয়ে বলছে, ও আর ওয়ালিদের মা, তোমার ছেলেকে জারজ বলেছে, তোমার কি কষ্ট হয় না?
আবু জাহেল চিৎকার ওয়ালিদের মা, ছেলেকে জারজ বলেছে, তোমার কষ্ট হয় না?
তাড়াতাড়ি করে তুমি ওপিনিয়ন দাও, এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার হবে।
তাড়াতাড়ি করে দাও, এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার হবে।
নাউজুবিল্লাহ বলো। আমার আল্লাহর কুদরত ঘোষণা দেন, নবী গো, ওটা আপনার কথা নয়।
ঘোষণা দেন, নবী গো, ওটা আপনার কথা নয়।
অতুল্লিম বাদা যালিকা জানি, যাকে আপনি অবৈধ সন্তান বলেছেন ওটা আসলেই অবৈধ।
অবৈধ সন্তান বলেছেন, ওটা আসলেই অবৈধ।
জোরে বলুন সুবহান। আয়াত নাজিল হয়ে গেল।
আয়াত নাযিল হয়ে গেল।
আবু জাহেল বারবার ধিকার দেয়, বারবার চিৎকার দিয়ে ওলিদের মাকে বলতেছে, তাড়াতাড়ি বলো তোমার কি অবস্থা।
বারবার চিৎকার দিয়ে ওলিদের মাকে বলতেছে, তাড়াতাড়ি বলো তোমার কি অবস্থা।
ওলিদের মা বলতেছে, শুনে নাও আবু জাহেল, ভুলে যেও না, ওলিদের বাবা মুগিরা সে ছিল নপুংসক, সে ছিল সম্পূর্ণরূপে কাপুরুষ, সন্তান জন্ম দেওয়ার মতো তার ক্ষমতা ছিল না।
ওলিদের মা বলতেছে, ভুলে যেও না, ওলিদের বাবা মুগিরা সে ছিল নপুংসক, সে ছিল সম্পূর্ণরূপে কাপুরুষ, সন্তান জন্ম দেওয়ার মতো তার ক্ষমতা ছিল না।
এটাই আরবের কেউ জানা বাকি ছিল না।
এটাই আরবের কেউ জানা বাকি ছিল না।
ওলিদ বৈধ নয়, ওলিদ অবৈধ সন্তান।
ওলিদ বৈধ নয়, অবৈধ।
আমার নবীজির যুগ থেকে আসতেছে কথাগুলি, আমি না বলছি।
আমার নবীজির যুগ থেকে আসতেছে কথাগুলি, আমি না বলছি।
ভাই আল্লাহর কোরআন বলেছে, কোরআন শরীফ খুলুন, সূরাতুল আনফাল বাইশ নম্বর আয়াত শরীফ খুললে পাবেন, ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযীনা লা ইয়াকিলুন। আমার আল্লাহ বলেন, রাত দুনিয়ার মানুষ, কোরআন শরীফে আমি আল্লাহ আয়াত নাজিল করে দিলাম। এই দুনিয়ার যারা নিজের স্বার্থে, দলের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, হিংসার বশবর্তী হয়ে, অহংকারের বশবর্তী হয়ে যে মানুষগুলো সত্যকে জেনেও না জানার ভান করে, সত্যকে বুঝেও না বুঝার ভান করে, সত্য প্রকাশিত হওয়ার পরেও সেটার বিরুদ্ধাচারণ করে, আমার আল্লাহ বলেন ওরা কুকুর শুয়োর নয় রে, কুকুর শুয়োর মাইন্ড করবে, কুকুর শুয়োরের চাইতে ওরা নিকৃষ্ট।
যারা নিজের স্বার্থে, দলের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, হিংসার বশবর্তী হয়ে, অহংকারের বশবর্তী হয়ে ভান করে, সত্যকে বুঝেও না বোঝার ভান করে, সত্য সেটার বিরুদ্ধাচরণ করে, আল্লাহ বলেন ওরা কুকুর নয় রে, কুকুর শুয়োর মাইন্ড করবে, কুকুর শুয়োরের চাইতে ওরা
আল্লাহু আকবার বলুন। আমি কোরআনটা বলছি, সাল্লাত দাওয়া, দুনিয়াতে বিচরণশীল যত নিকৃষ্ট জীব আছে তার চাইতে নিকৃষ্ট তারা যারা সত্য বোঝার পরেও তার দুশ্মনী করে হিংসার বশবর্তী হয়ে।
আমি কোরআনটা বলছি, সাল্লাত দাওয়া, দুনিয়াতে বিচরণশীল যত নিকৃষ্ট জীব আছে তার চাইতেও নিকৃষ্ট তারা যারা সত্য বোঝার পরেও তার দুশ্মনী করে হিংসার বশবর্তী হয়ে।
আজকে আমাদের দুশ্মনী করছে যাবতীয় বাতিল গোষ্ঠী কেবলমাত্র হিংসা এবং নিজেদের দুই নম্বরই পথকে প্রসার করার জন্য।
আজকে আমাদের দুশ্মনী করছে যাবতীয় বাতিল গোষ্ঠী কেবলমাত্র হিংসা এবং নিজেদের দুই নম্বরই পথকে প্রসার করার জন্য।
তারা কখনোই কোরআন মানে না, তারা কখনোই সুন্নাহ মানে না।
কখনোই কোরআন মানে না, তারা কখনোই সুন্নাহ মানে না।
ভাইজানরে আমার, এই কথাই বলছিলাম যে চোরে চোরে মাস্তুতো ভাই, এসো ভাই দুনিয়ার সব বাইশ নম্বর সুবিধা একসাথে ভাগ বাটোয়ার করে খাই, আর ধর্মের লেবেল লাগায় জাহান সবাই মিলেমিশে জাহান নামে চলে যায়।
ভাইজানরে আমার, এই কথাই বলছিলাম যে চোরে চোরে মাস্তুতো ভাই, এসো ভাই দুনিয়ার সব বাইশ নম্বর সুবিধা একসাথে ভাগ বাটোয়ারা করে খাই, আর ধর্মের লেবেল লাগায় জাহান সবাই মিলেমিশে জাহান্নামে চলে যায়।
এটা হলো বাইশ নম্বরদের কাজ।
এটা হলো বাইশ নম্বরদের কাজ।
আমরা যে কথাগুলি বলি একটি কথাও ভুল বলি না, সব ডকুমেন্ট সাপেক্ষে।
আমরা যে কথাগুলি বলি একটি কথাও ভুল বলি না, সব ডকুমেন্ট সাপেক্ষে।
কোরআন সুন্নাহর ডকুমেন্টে যা নাই তা আমাদের মুখ থেকে বের হবে না ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহর ডকুমেন্টে যা নাই তা আমাদের মুখ থেকে বের হবে না ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহর ডকুমেন্টে যা আছে সারা দুনিয়ার সবাই বাধা দিলেও আমি তা ছাড়বো না ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহর ডকুমেন্টে যা আছে সারা দুনিয়ার সবাই বাধা দিলেও আমি তা ছাড়বো না ইনশাআল্লাহ।
এটাই আমাদের জিন্দেগি, আমাদের জিন্দেগি এটাই।
এটাই আমাদের জিন্দেগি, আমাদের জিন্দেগি এটাই।
আমি জামিল মাদ্রাসার বুক ভণ্ড মুফতিদের উদ্দেশ্যে বলছি, আমি বলে দিচ্ছি, তোমরা আমার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ কেন ভণ্ডের জাতেরা?
আমি জামিল মাদ্রাসার ভণ্ড মুফতিদের উদ্দেশ্যে বলছি, আমি বলে দিচ্ছি, তোমরা আমার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ কেন ভণ্ডের জাতেরা?
তোমাদেরকে তো বলাই আছে একদিন আলতাফুন্নেসা মাঠে বসো, তোমরা কয় নম্বর মুসলমান না জালিয়াত আমরা একটু প্রমাণ করে দেখাই।
তোমাদেরকে তো বলাই আছে একদিন আলতাফুন্নেসা মাঠে বসো, তোমরা কয় নম্বর মুসলমান জালিয়াত আমরা একটু প্রমাণ করে দেখাই,
তা তো পারো না।
তা তো পারো না।
লুকে লুকে ভণ্ডামি ফতোয়া দাও, লুকে লুকে সত্যের বিরুদ্ধে নিজেদের ওই সৎকা জাকাত চামড়া হালাল করার জন্য মিথ্যা ফতোয়া দাও, আর মানুষকে বোঝা আমরা বড় বড় মুন্সি।
লুকে লুকে ভণ্ডামি ফতোয়া দাও, লুকে লুকে সত্যের বিরুদ্ধে নিজেদের ওই সৎকা হালাল করার জন্য মিথ্যা ফতোয়া দাও, আর মানুষকে বলছো আমরা বড় বড় মুন্সি, খালি পেট বড় হলে মুন্সি হয় না, পেট ইন্ডিয়া পাশা পাকিস্তান, এটা মুন্সি না, এটা খায়া খায়া এটা আল্লাহর কাছে জালিম।
খালি পেট বড় হলে মুন্সি হয় না, পেট ইন্ডিয়া পাশা পাকিস্তান, এটা মুন্সি না, এটা খায়া খায়া এটা আল্লাহর কাছে জুলুম করছে, জালিম, এগুলা জালিম। আল্লাহওয়ালা কখনো পেট পাশা দুই দিকে দুটা যায় না, এরা হারাম খায়া খায়া এদের পেট পাশা আলাদা হয়ে গেছে।
আল্লাহ পেট পাশা দুই দিকে দুটা যায়, এরা হারাম খায়া খায়া পেট পাশা আলাদা হয়ে গেছে।
এরা ফতোয়া দেয় একসাথে কোলাকুলি করতে গেলে কোলাকুলি করা সুন্নত নয়, করলেও একদিকে ধরে থাকা লাগবে। কেন তুই কোলাকুলি করবি কেমনে? তোর পেটে তো লাগে না, পেটে পেটে মাঝে মাঝে পাটা পিটাপিটি হয়ে যায়, পেটাপিটি হয়ে যায়, তুই বুক লাগাবি কেমনে? তোর বুক তো লাগবে না। সোনার ভাইয়েরা রে, এরা সারা জীবন সত্যের বিরুদ্ধে ফতোয়া দিয়ে গেল। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে যখন ওলিদের মা স্বীকার করলো, অসংখ্য মানুষ আমার নবীর কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর আবু জাহেল ভণ্ড, সে ফতোয়া দিল, আরে ওর কাছে যাচ্ছ কে, ও তো ভণ্ড নবী, নাউজুবিল্লাহ। নবী বলে ভণ্ড নবী, নবী জাদুকর, নবী পাক সাল্লাল্লাহু পাগল, কত ফতোয়া দিয়েছে। আর সেই নবীজির গোলামি যদি আমি করতে পারি, তাহলে ওই সমস্ত ফতোয়াগুলি আমার বিরুদ্ধে আসবেই আবু জাহেলদের পক্ষ থেকে, এজিদ বাহিনীর পক্ষ থেকে আসবেই। প্রত্যেক যুগে হয়েছে। হযরতে গাজালি রহমতুল্লাহ আলাইহিকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছে, হযরতে মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমতুল্লাহকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছে, হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছে। পৃথিবীর যত আল্লাহর ওলিরা আল্লাহর নবীদের র্যাঙ্কে চলতো, কোরআন সুন্নাহর সঠিক রাস্তায় কথা বলতো, পৃথিবীর সমস্ত কাফির বদমাইশ এবং দুই নম্বর বাইশ নম্বর এই সলচাতির কর্ণিওয়ালা এই সমস্ত ইবলিসেরা, এরা সারা জীবন তাদেরকে ভণ্ড ফতোয়া দিয়েছে। সে তারা গেছে কই? তাদের নামগন্ধ আছে, কিন্তু তাদের নাম মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ সহ সকল ওলিয়া উলিয়া যাদেরকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছিল, তারা কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে অন্তরে বিরাজিত। মহব্বত প্রতিটা মানুষ করে। আব্দুল কাদের জিলানী বললেই মানুষের অন্তরে মহব্বত চলে আসে, ঠিক না ব্যাঠিক? কিন্তু তাদেরকে ভণ্ড ফতোয়া দেওয়া হয়েছে। ভাইজান, এমন কোন ওলি পৃথিবীতে আসেনি যাদের বিরুদ্ধাচরণ করার জন্য ইবলিস কাজ করেনি। কারণ ইবলিস শয়তান মৃত্যু তার কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত, এই জন্য ইবলিস সারা জীবনই ভণ্ডামি করবে, এটাই স্বাভাবিক। আসুন আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন। কোন মিথ্যা ছলচাতুরিপূর্ণ কোন ওই আপনার লিফলেট নিয়ে পাগল হবেন না, বরং ওই লিফলেট যারা দিচ্ছে পারলে তাদের কান ধরে আমাদের কাছে নিয়ে আসুন, কান ধরে নিয়ে আসুন। আর লিফলেট যারা ফতোয়া দিয়েছে ওই ভণ্ড অমুসলিম নন মুসলিম বেঈমান মুন্সিদেরকে কান ধরে আমাদের কাছে নিয়ে আসুন, ওদেরকে আমরা তওবা করাবো, তওবা করাবো ইনশাআল্লাহ। এরা পারবে না, কিয়ামত পর্যন্ত এরা পারবে না। যার সাথে পারা যায় না তার বিরুদ্ধেই বাহিরে উৎপাত হয়, পারলে তো ডাইরেক্টই পারত। এ তো বাইশ বছরের ইতিহাস আমার। এই বাইশ বছর ওহাবি খারেজির গোষ্ঠী, সয়সি তবলিগির গোষ্ঠী সারা জীবন লেগে আছে। একটা পশম কি তুলতে পেরেছে? পারবে কোনোদিন? আমার মালিক যেদিন আমাকে নেবেন সেদিন আমি শহীদ হব। এর আগে পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আমার কোন চুল তুলতে পারবে না ইনশাআল্লাহ। ওয়া মা হুম বিদাল্লিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ।
কোরআন শরীফের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, বারো নম্বর রুকু, একশত দুই নম্বর আয়াত শরীফ, মদিনা অবতীর্ণ সূরা।
শরীফের সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, বারো নম্বর রুকু, একশত নম্বর আয়াত শরীফ, মদিনা অবতীর্ণ সূরা।
আমার আল্লাহর কুদরত বলে রে মুমিনেরা, কেন তোমরা হয়রান হবে, পেরেশান হবে?
আমার আল্লাহর কেন তোমরা হয়রান হবে, পেরেশান হবে?
আমি কুদরতওয়ালা ঘোষণা দিলাম, আমার হুকুম মৃত্যুর সময় যতক্ষণ তোমার আসে নাই, যদি আমার হুকুম মোতাবেক চলো, আমার নবীর তরিকা মোতাবেক চলো, সারা জগতের সকল বাতিল হইয়া তোমাদের একটা পশম পরিমাণ ক্ষতি করতে পারবে না।
আমি কুদরতওয়ালা ঘোষণা দিলাম, আমার হুকুম মৃত্যুর সময় যতক্ষণ তোমার আসে নাই, আমার হুকুম মোতাবেক চলো, আমার নবীর তরিকা মোতাবেক চলো, সারা জগতের সকল তোমাদের একটা পশম পরিমাণ ক্ষতি করতে
আমার আল্লাহ আবার বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন।
আবার বললেন,
আমার হাবিবি, আপনার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক না কেন, যত চালবাজি হোক না কেন, আমি আল্লাহ আপনি এবং আপনাকে যারা অনুসরণ করবে পরবর্তীতে, ওই অনুসারী মুমিনদের জন্য দুনিয়ার কারো দরকার হবে না নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন যথেষ্ট।
আপনার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক না কেন, যত চালবাজি হোক না কেন, আমি আল্লাহ আপনি এবং আপনাকে যারা অনুসরণ করবে পরবর্তীতে ওই অনুসারী মুমিনদের জন্য দুনিয়ার কারো রব্বুল আলামিন
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন।
সত্যের উপরে আমাদেরকে মজবুত থাকতে হবে, ঠিক না ব্যাঠিক?
সত্যের উপরে আমাদেরকে মজবুত থাকতে হবে, ঠিক না ব্যাপার?
অসত্যের ধারায় নিজেকে প্রবাহিত করলে হবে না, সত্যের উপরে আসতে হবে।
অসত্যের ধারায় নিজেকে প্রবাহিত করলে হবে না, সত্যের উপরে আসতে হবে।
মৃত্যু যে কোনো সময় আসবে, আজ অথবা কাল, মরণ হবেই হবে, যাই যাবে জানতা হে, জানের চাইতে ইমান বড়, ইমানের হালত।
মৃত্যু যে কোনো সময় আসবে, আজ অথবা কাল, হবেই হবে, যাবে যাদের চাইতে ইমান বড়,